আপনাদেরকে আমার পরিবারের সদস্য মনে করি, তাই আপনাদের সাথে আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই শেয়ার করি। গত 2 দিন আগে আপনাদের বলেছিলাম যে আমার দুটি স্বপ্ন পূরণ হতে চলেছে। স্বপ্নটার কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট থেকেই বড় হয়েছি, জীবনে একবার হলেও কক্সবাজার বেড়াতে যাব, সেই স্বপ্নটা আমার জামাই আমার পূরণ করেছে, তাকে অনেক ধন্যবাদ। তার সাথে আরেকটা স্বপ্ন পূরণ করেছে, জীবনে কখনো ভাবতে পারিনি যে আমার এই স্বপ্নটা পূরণ হবে, আর কখনো বা এত সহজেই মানে কোনো পরিশ্রম ছাড়া কোনো প্রস্তুতি ছাড়াই পূর্ণ হয়ে যাবে। হঠাৎ করে জামাইয়ের কক্সবাজার যাওয়ার ট্যুর পড়ে গেল কোম্পানি থেকে। তার যেহেতু বিমানে করে যাওয়ার কথা ছিল, সে যেহেতু জানতো যে আমি বিমানে উঠতে চাই, তার আর একা যেতে ইচ্ছে করলো না, সে নিজ থেকে আমাদের জন্য টিকিট করে আমাদের প্লেনে করে নিয়ে যাচ্ছে। আর আমি তাতে অনেক অনেক খুশি। তার জন্য আমার দুইটা স্বপ্ন একদিনে পূরণ হয়ে গেল। কখনো ভাবতে পারিনি যে আমার স্বপ্নগুলো একসাথে এভাবে পূরণ হয়ে যাবে। আর 2025 সাল যে আমার কাছে এত ভালো যাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। গত দুইটা বছর আমার জীবনে কেন জানি খুব খারাপ গিয়েছিল। 23 থেকে 24, 23 সাল পুরা, 24 সাল পুরো, মানে এই দুইটা বছর আমি অনেক কষ্ট করেছি। আমার পরিবার, আমার বাবা মা, ভাই বোন আর আমার স্বামী, আমার শ্বশুরবাড়ি সবাই আমার জন্য অনেক কষ্ট করেছে। আর 2025 সালে শুরুতেই আমি অনেক কিছু পেয়েছি, এতে আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সব স্বপ্নগুলো এভাবে পূরণ করে দিচ্ছে। এই যে দেখুন, আমি বিমানে করে যাচ্ছি, আকাশে করে উড়ে যাচ্ছি। কখনো ভাবতে পারিনি এভাবে বিমানে উঠে যাব। আর বিমানে এটা আমাদের নাস্তা দিয়েছিল, একটা করে কেক, একটা করে স্যান্ডউইচ আর পানির বোতল। ওইটা খেয়ে খাচ্ছিলাম আর আকাশটা দেখছিলাম। আর কি বলবো, উপরে আকাশটা দেখে যে এত ভালো লাগছিল, মনে হচ্ছে তুলা ভাসছে উপরে, তুলার উপরে আমরা। আর যে খাবারগুলো দেখুন, একটা করে কেকের পিস আর একটা স্যান্ডউইচ ছিল আর একটা চকলেট ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার নিচের দিকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর ভিউ। আর কি বলবো, কখনো ভাবতে পারিনি আমি এত খুশি, এত খুশি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন এরকমই থাকে, আমার স্বপ্নগুলো পূরণ করতে সে যেন সবসময় আমাকে সাহায্য করে। আর তার জন্যই যেহেতু আমি এখানে আসতে পেরেছি, তাকে আর কি বলবো, সরাসরি তাকে এভাবে ধন্যবাদ জানাতে পারি না, তাই আমার ভিডিওর মাধ্যমে তাকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। জানি ভিডিওটা হয়তো সম্পূর্ণ সেও দেখবে না, আর <laughs> কি বলবো, দেখুন না ভিউটা কত সুন্দর লাগছে।
আমার কাছে তো উপর থেকে দেখতে এত সুন্দর লাগছিল। তারপরে আমি ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করব। আর কখন উঠতে পারবো কিনা জানি না, সেজন্য স্মৃতি হিসাবে এই ভিডিওগুলো করে রেখে দিলাম আর আমার পেজে দিয়ে দিচ্ছি। যতদিন আমি বেঁচে থাকবো, আমার পেজটা থাকবে, ততদিন এই ভিডিওগুলোও থাকবে আর আমার স্মৃতিগুলো মনে থাকবে। আমার বাচ্চাদেরও এই ভিডিওগুলো দেখে মনে থাকবে, তাদেরও স্বপ্ন পূরণ হয়ে গেল। ছোট থেকে যে স্বপ্নগুলো দেখতাম, আমার ছেলেরা আকাশে বিমান দেখলে খুব খুশি হতো, তারাও অনেক খুশি হয়েছে। আর আমরা টেক অফ করে নিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আজকে কথা বলতে অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।